কুঞ্জ বনে। শ্যামের বাঁশি বাজলো আজি ওই না কুঞ্জ বনে। তাহার বাঁশির সুর শুনিয়া পরাণ কেমন করে গো বন্ধু, পরাণ কেমন করে। এখন আমার নব যৌবন সেই জ্বালাতে জ্বলি। কোথায় গেলে পাবো আমি আমার মনের মানুষ গো বন্ধু, আমার মনের মানুষ। কবে আসবে মনের মানুষ, ধরবো তারে জোরে। মনের আশা ভালোবাসা কত আশা করি গো বন্ধু, কত আশা করি। ওগো, তুমি কি বলতে পারো? ইস, আচ্ছা বলো তো, কেন কেন আমি তোমার মায়ার বন্ধন ছিন্ন করে দূরে যেতে কিছুই পারি না? না, জানো কেন জানি তোমার জন্য আমার মনটা শুধু তোলা করে ওঠে। কেন তোমার জন্য আজ এত এত আমার মনটা চঞ্চল, এত ব্যাকুল। যার জানি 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 তুমি তো আমাকে কিচ্ছুটি বলবে না, তুমি শুধু চুপ করে আমার দিকে তাকিয়ে থাকবে। আর আমি বা কি বলবো? আরে আমার ওই বাবা, আমার ওই বাবাটা জানি কেমন। আরে তার ঘরের মেয়ে যে এই বড় হয়ে গেছে, তাদের একটুকু নজর নেই। আরে সেই মেয়েটাকে যে বিয়ে থোয়া দিতে হবে সেটা তো একটু ভাবতে হবে নাকি? যাকে কিছুই যখন হচ্ছে না তখন তোমাকে নিয়ে আরেকটা গান গেয়ে সময় কাটাই, বুঝতে পেরেছ? ইস, কি মিষ্টি দেখতে, মনে হচ্ছে যত দেখি তত আমি যেন পাগল হয়ে যাচ্ছি। কেন এত মায়া মায়া লাগে, হায় রে, কেন এত মায়া মায়া লাগে। এমন তো ছিলাম না কোনোদিনও আমি, এমন তো ছিলাম না কোনোদিনও আমি, তোমাকে দেখা আগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে, হায় রে, কেন যে এত মায়া লাগে। এমন তো ছিলাম না কোনোদিন আমি, এমন তো ছিলাম না কোনোদিন আমি, তোমাকে দেখার আগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে, হায় রে, কেন যে এত মায়া লাগে।
দেখিয়া তোমার রূপের ঝলক পড়ে না আমার চোখের পলক। দেখিয়া তোমার রূপের ঝলক পড়ে না আমার চোখের পলক, ধরেছে আমার ভিতরে বাহিরে, ধরেছে আমার ভিতর বাহিরে, তোমার প্রেম সোহাগে হাই রে কেন এত মায়া মায়া লাগে, হাই রে কেন যে এত মায়া লাগে। আহার নিদ্রা লই না মনে, ভালো তো লাগে না তুমি বিহনে। কত সুন্দর দেখতে।
Hello check, hello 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 hello.
Hello hello রে, হ্যালো আসে নাই,
হ্যালো।
গেছে না?
আহার নিদ্রা লয় না মনে, ভালো তো লাগে না তুমি বিহনে। আহার নিদ্রা লয় না মনে, ভালো তো লাগে না তুমি বিহনে। চাই যে তোমারে একান্ত পেতে, চাই যে তোমারে একান্ত পেতে, এই মনে বাসনা জাগে। হায় রে কেন এত মায়া মায়া লাগে, হায় রে কেন যে এত মায়া লাগে। এমন তো ছিলাম না কোনোদিনও আমি, এমন তো ছিলাম না কোনোদিনও আমি তোমাকে দেখার আগে। হায় রে কেন এত মায়া মায়া লাগে, হায় রে কেন যে এত মায়া লাগে, হায় রে কেন যে এত মায়া লাগে, হায় রে কেন যে এত মায়া লাগে।
আমি মথুরাতে যাব গো, রায় কিশোরের মিলন দেখতে মথুরাতে যাব গো, রায় কিশোরের মিলন দেখতে মথুরাতে যাব গো।
আরে দাদা, এই দাদা, আরে এই দাদা, এ কি হচ্ছে দাদা?
হেই, এই তোর সুরের সাথে তাল মিলিয়ে হে একটু তাল পাকাচ্ছিলাম আর কি।
আহা, আমার সুরের সাথে তাল মিলিয়ে একটু তাল পাকাচ্ছিলি। জানিস তুই না আজকাল বড্ড বড্ড পাজি হয়ে গেছ, মা দেবো একখানে কান মলে।
হে কি বললে? আমি অসভ্য?
হ্যাঁ, তুমি একটা অসভ্য।
এই আনন্দের দিনে একটু আনন্দ করবো করছি বলে আমি অসভ্য হয়ে গেছি?
আনন্দ?
থাক
এই দাদা, কিসের আনন্দ?
থাক, তাহলে আর বলছি না,
হে দাদা শোনো শোনো, ও দাদা বলো না কি আনন্দ, বল না দাদা।
না আর বলবো না, না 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 আর বলবো না, আমি অসভ্য না, আমি বলবো না।
ও দাদা, আমার ভালো দাদা, আমার কি মিষ্টি দাদা, বলো না দাদা, বল না। এই দাদা বল।
আর যদি না বলো তাহলে আমি তোমাকে কিছুতেই ছাড়ছি না।
তাহলে বল, আমি অসভ্য নই?
এই হয়েছে, এই তুমি ভালো, একেবারে অসভ্য না।
এ লাগছে তো, আরে ছাড় না, লাগছে তো রে বা, আরে ছাড়, লাগছে তো।
আহা, লাগার জন্যই তো ধরেছি। আচ্ছা তাহলে এবার বল।
হ্যাঁ ঠিক আছে। হে রাধার প্রেমে এই শ্যামকে শক্ত করে বাঁধার একটা ব্যবস্থা হয়ে গেছে।
কি? এই দাদা, এসব পাগলের প্রলাপ কি বলছো? আরে কিসের শ্যাম, কিসের রাধা, আমি তো তোমার কথা কিছুই বুঝতে পারছি না।
আরে পাগলি, বুঝছিস না? এতটুকু সহজ কথাটা তুই বুঝলি না?
না তো,
মানে
বুঝি বলো।
ওই তোর সাথে চঞ্চল কুমারের ওই বিয়ের কথাটা মহারাজ বাবার সাথে আজ পাকাপাকি করেছে।
এই এই দাদা, বলো কি দাদা? আচ্ছা দাদা, তুমি কি নিজ কানে শুনে এসেছো?
তবে তবে কি আর আমি মিথ্যে বলছি?
না তা না, কারণ আমি তোকে বিশ্বাস করি আবার করি না, দুটোই। আমি আমি এবার আসছি দাদা।
কি হলো, বিয়ের সংবাদ শুনে কোন জমানা ছুটলি নাকি?
দাদা
হে আমাকে মিষ্টি খাওয়াবি না?
হ্যাঁ মিষ্টি, তোমাকে মিষ্টি খাওয়াবো,
আয়। হে এত পরিশ্রম করে এই রাজার পুত্রবধূ হবি সেই সংবাদটা নিয়ে এলাম, আর তুই আমাকে মিষ্টি খাওয়াবি না?
খাওয়াবো তো।
হে কেই বলে নিজের খেয়ে পর উপকার।
এই যে দাদা শোনো শোনো, ইস তুমি আমার যে উপকার করছো, উপরটা উপকারটা কি সাদে করছো দাদা? আরে রাজপুত্রর আমি যদি বধূ হই, আর তুমি হবে যে রাজপুত্রর সমিন্দি।
হ্যাঁ এ
আচ্ছা বলো তো, এই সম্পর্কটা যদি হয় তাহলে কি মিষ্টি খাওয়ার চেয়ে কম কিছু হলো?
হ্যাঁ এ কি বললে?
বুঝতে পারছো না?
আমি হব ওই রাজকন্যা আর রাজপুত্র সুমন্দি?
হ্যাঁ, রাজপুত্রর সমিন্দি।
এই কথাটা তো এই কথাটা আমি ভেবে দেখিনি।
ওই তো,
তাহলে তাহলে তার দাঁড়িয়ে থাকা যায় না।
কি করবি
এই সুব্যবস্থার জন্য বাবাকে একটা প্রণাম দিয়ে আসি।
দাদা?
আমি মথুরাতে যাব গো, রায় কিশোরীর মিলন দেখতে মথুরাতে যাব গো।
দাদা দাদাটা না, দাদাটা যেন কি হয়ে গেছে, যখন তখন কখন কি যে মুখে আসে তাই বলে ফেলে।
হ্যালো হ্যালো,
এই যে রাজপুত্র, তুমি কি শুনতে পাচ্ছ আমার দাদা কি বলে গেল? বাবা, আজ নাকি তোমার সাথে আমার বিয়ে। না না, এ আমি কি ভাবছি? আরে এই কে? আরে ছাড়ো না! আহ, আরে আমার চোখ ছেড়ে দাও।
না ছাড়বো না বলছি, না ছাড়বো না।
কি ছাড়বে না? দেখি আমি ছাড়াতে পারি কি না।
হ্যাঁ,
আরে তুমি?
না এসে আর থাকতে পারছি না নয়নমালা। তোমার ওই কাজল টানা চোখের ইশারায় আমাকে তোমার কাছে বারবার টেনে নিয়ে আসি।
কুমার, জানো কুমার, তুমি যেমন ভাবে কথাগুলো বলছো আমি তোমার কথা কিছুতেই বিশ্বাস করতে পারছি না।
জানো নয়নমালা,
বলো। আচ্ছা, তাই যদি হবে তাহলে তোমার কাছ থেকে আমাকে সবসময় দূরে দূরে থাকতে হয় কেন? এই আমাদের এই লুকোচুরি খেলা কি কখনো শেষ হবে না?
আর আমাদের লুকোচুরি খেলতে হবে না নয়নমালা।
তাই
এবার থেকে তুমি হবে আমার আর আমি হবে তোমার।
তুমি সত্যি বলছো কুমার?
হ্যাঁ সত্যি বলছি।
তোমার গান
হুম। তুমি আর হবে বউ, আমি হব স্বামী। তুমি আমার হবে বধূ, আমি হব স্বামী। নতুন করে গর্বা দিব তোমায় লইয়া আমি গো কন্যা, তোমায় লইয়া আমি।
তুমি আমার হবে বধূ, আমি হব স্বামী।
তাই বুঝি?
হ্যাঁ, নতুন করে ঘর বাঁধিব তোমায় লইয়া আমি গো কন্যা, তোমায় লইয়া আমি।
শোনো শোনো প্রাণের নাগর, বলি যে তো মারে, তোমার কথা সত্যি হলে বড়ই খুশি হব গো নাগর, বড়ই খুশি হব। তোমার কথা শুনে আমার বড়ই ভালো লাগে গো নাগর, বড়ই ভালো লাগে।
হাই গো চিরদিনের সাথী করে রাখবো মোর জীবনে। মরতে যদি হয় গো কন্যা, মরব তোমায় লইয়া গো কন্যা, মরব তোমায় লইয়া।
শোনো শোনো প্রাণের নাগর বলি যে তো মারে,
হ্যাঁ বলো।
দয়া করে এই অভাগীরে ঠাঁই দিও চরণ তলে গো নাগর, ঠাঁই দিও চরণ তলে। শোনো শোনো প্রাণের নাগর বলি যে তো মারে, আমার মোহনের মানুষ তুমি ভালোবাসা, তোমায় লইয়া ঘর বাঁধিব মনে বড় আশা গো নাগর, মনে বড় আশা।
ঠিক আছে।